হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমরা আছি Rashed থ্রি পিস হাউজে বাম্পার অফার প্রাইজের থ্রি পিস নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে এসেছি দেখেন একবারে নতুন ডিজাইনের সুতির ভিতরে পায়জামায় কাজ করা কিছু ইউনিক ডিজাইনের থ্রি পিস। সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। দেখেন প্রথমে একটা মিষ্টি কালার দিয়ে শুরু করতেছি। দেখেন এত সুন্দর কাজটা থাকছে, ভিতরে কিন্তু পুরো জামায় কাজ করা থাকবে। আর দেখেন সেলোয়ারটা সুতি সেলোয়ার, সেলোয়ারের নিচে এরকম কাজ করা থাকবে। দেখেন কত সুন্দর থ্রি পিসটা থাকছে। দেখেন সামনে পিছনে এরকম এই যে কাটে যেরকম আছে ক্যাটালগে এরকম হবে। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা মাশাআল্লাহ পুরো পাঁচ হাত থাকছে, কত বড় ওড়না থাকছে, পুরো ওড়নাতেই কিন্তু কাজ করা থাকবে। এরকম প্রিন্টের প্যানেল দেওয়া আছে চতুর সাইডে এবং কাজও করা আছে। সেম ডিজাইন এটা একটা কালার থাকবে, দেখেন হলুদ কালারের ভিতরে এত সুন্দর থ্রি পিস থাকবে। দেখেন প্রত্যেকটা থ্রি পিস কিন্তু অনেক সুন্দর থাকতেছে। দেখেন সেলোয়ারে কত সুন্দর কাজ করা থাকবে, প্রত্যেকটা সেলোয়ারে কাজ করা থাকবে। এখন প্রত্যেকটা কাস্টমারে বলতেছে ভাইয়া সেলোয়ারে কাজ চাই, সেলোয়ারে কাজ চাই। এই জন্য আপনাদের কথা মাথায় রেখে আমরা সেলোয়ারে কাজ করা কালেকশন নিয়ে আসলাম। আর প্রাইসটা শুনলে একবার অবাক হয়ে যাবেন, Rashed থ্রি পিস মানে থাকছে একবার অফার প্রাইস। সব চ্যানেল এবং সব দোকান থেকে আমাদের রেটটা কম থাকবে, সাশ্রয়ী, সবার জন্য কম রেটে আমরা দিয়ে থাকি। দেখেন ওড়নাটা কত বড় থাকছে, প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। মাত্র আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর গর্জিয়াস থ্রি পিস। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেই স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। মাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। পুরো টাকা পেমেন্ট করবেন কাপড়টি হাতে পাওয়ার পর। আপনি কাপড়টা দেখার পরে ডেলিভারি ম্যানকে টাকা দেবেন। আপনি যেমন অর্ডার দিয়েছেন তেমন পেয়েছেন কি না, কাপড়ে কোনো প্রবলেম আছে কি না, কাপড়টা আপনার গায়ে হবে কি না, এটা দেখার পরেই কিন্তু টাকা দিচ্ছেন। সেক্ষেত্রে প্রতারণার কোনো ভয় নেই, নির্ভয়ে নিঃসন্দেহে Rashed থ্রি পিস হাউসে আপনি অর্ডার দিতে পারবেন এবং যেখান থেকে আপনি আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন সেখান থেকেই অর্ডার দিতে পারবেন আমাদের প্রোডাক্ট। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। দেখেন সেম ডিজাইনের কালারগুলো দেখাই দিচ্ছি, এত সুন্দর সুন্দর সব কালার থাকছে। পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। একবারে ইউনিক ডিজাইন থাকছে। দেখেন পুরো নেট দুনিয়াকে চ্যালেঞ্জ জানিয়ে আমরা কাপড় বিক্রি করব। দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে আমাদের একবারে কোয়ালিটি সম্পন্ন, একবারে কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস থাকবে আমাদের। এবং প্রাইস থাকবে সব চ্যানেল থেকে রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস হবে আমাদের। যারা নিছেন অবশ্যই জানেন, তারা তো।